ডিয়ার ভিউয়ার্স, এই ভিডিওতে আমি আপনাদেরকে মোবাইলের মাধ্যমে কিভাবে ই-রিটার্ন দাখিল করবেন সেই বিষয়টি পুঙ্খানুপুঙ্খভাবে দেখাবো। আপনি যদি একটি টিচার হয়ে থাকেন, অর্থাৎ আপনি হতে পারেন প্রাইমারি স্কুলের টিচার অথবা বেসরকারি এমপিভুক্ত কোনো টিচার, স্কুল, কলেজ, মাদ্রাসা বা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের টিচার, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুব সহায়ক হবে। বিশেষ করে যারা ই-রিটার্ন দাখিল করা নিয়ে অনেক টেনশনের মধ্যে আছেন। অনেকে অবশ্য ডিজিটাল পদ্ধতি ফলো করেন না, তারা অনেকেই আয়কর অফিসে যে সরাসরি নিজ হাতে আয়কর দিয়ে থাকেন। তবে এখন যেহেতু ডিজিটাল যুগ, এখন অনেক ইচ্ছে করলে আপনারা মোবাইলের মাধ্যমেই ঘরে বসে নিজে ইচ্ছে মতন নিজের একেবারে নিজে নিজেই এক খুব সুন্দর করে ই রিটার্নটা দাখিল করতে পারেন। তো এই ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে না টেনে দেখুন। ভিডিওটি বড় হবে, কারণ এখানে আমি পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা করব যে আসলে কিভাবে আপনি কোন ঘর পূরণ করবেন। আর ভিউয়ার্স, যে কথাটা আমি সবসময় বলি, যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দেবেন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। তো শুরুতে আমরা যেটা করব, আমরা মোবাইলে একটা অ্যাপ নেব। সে অ্যাপটা হচ্ছে গুগল ক্রোম হতে পারে অথবা আপনি ফায়ারফক্সও হতে পারেন। আমি গুগল ক্রোমে যাচ্ছি। গুগল ক্রোমে এখানে যে লিখব ই-রিটার্ন, ই আমার এখানে আছে, আমি ই-রিটার্ন সার্চ করে নিলাম। ই-রিটার্ন আসার পরে আপনারা একটা ই করবেন, যেখানে যে ট্রিপল ডট দেখতে পাচ্ছেন এখানে এসে দেখবেন যে এটা ডেস্কটপ মোডে করা আছে কিনা। অর্থাৎ আপনার মোবাইলটা মোবাইল মোডে থাকবে, কিন্তু এটাকে আপনি ডেস্কটপ মোডে করে নেবেন। মোবাইল মোডে আসলে পরে এরকম হয়ে যাবে, আর ডেস্কটপ মোডে করলে আপনি দেখুন যেটা একটু ছোট লেখা হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি হাত নখ দিয়ে স্ক্রল করে করে ইচ্ছে মতো বড় করে পূরণ করতে পারবেন। মোবাইলে ভার্সন করতে গেলে আপনি ডেস্কটপ ভার্সনে করে নেবেন, সেক্ষেত্রে আপনার পূরণ করতে সুবিধা হবে। তো দেখুন, এরপরে শুরুতেই আমরা যে অপশান পেলাম ই-রিটার্ন, আমরা ই রিটার্নে ক্লিক করব। ই রিটার্নে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের এই পেজে নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো পেজ আসছে। এই পেজে আসার পরে আপনি যা করবেন তা হচ্ছে এই ই-রিটার্ন অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দুইটা অপশন থাকবে, যে আসবে যে I am already registered or I am not yet registered. আপনি যদি রেজিস্টার্ড না হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি I am not yet রেজিস্টার্ডে click করবেন। বাট আপনি যদি রেজিস্টার্ড করে থাকেন তাহলে অবশ্যই আপনি অলরেডি রেজিস্টার্ডে ক্লিক করবেন। এখন প্রশ্ন হচ্ছে, আপনি যখন I am not রেজিস্টার্ডে ক্লিক করবেন তখন এটা একটা ফর্ম আসবে, আপনি বুঝতে পারবেন যে আপনার যে কয়টা তথ্য চাইবে, সম্ভবত এনআইডি কার্ড এর তথ্য এবং পাসওয়ার্ড সেট করতে হবে, আর কিছুই না। আপনি রেজিস্টার্ড করে নিয়ে তারপরে আপনি লগ ইন করতে পারবেন। তারপরে আমার যেহেতু রেজিস্ট্রেশন করা আছে তাই আমি I have already রেজিস্টার্ডে ক্লিক করলাম। এই I have already register অংশে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাকে আরেকটি নতুন পেজে নিয়ে আসবে। দেখুন যে পেজটা এখনও আসতেছে, লোডিং হচ্ছে। এই যে এখানে ভালো করে লক্ষ্য করুন, এইখানে welcome sign in your account, এখানে ট্যাক্স পেয়ার আইডেন্টিফিকেশান নাম্বার অর্থাৎ আপনার টিআইএন নাম্বারটা দিতে হবে। তো আমার টিআইএন নাম্বার এবং সব কিছু আমার মোবাইলে সেভ করাই আছে, আমি এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে চলে আসবে, দেখতেই পাচ্ছেন। তা আমি এটা একসাথে দিয়ে নিলাম এবং আমি পাসওয়ার্ডটাও সেভ করে রাখছি জন্য চলে আসলো। তো আপনাদের আসবে না, আপনারা পাসওয়ার্ড যেটা অ্যাকাউন্ট খোলার সময় দিয়েছেন সেটা দিয়ে লগ ইন করবেন। এরপরে দেখুন যে ক্যাপচা, এই ক্যাপচার এখানে আপনাকে ফিল আপ করে ঢুকতে হবে। তো ক্যাপচার এখানে কী আছে আমি একটু ফিল আপ করে নিই। I V Q F আবারও আই এবং এইচ, এটাকে আমি সাইন ইন করব। তো সাইন ইন করার সঙ্গে সঙ্গে দেখুন আমাকে এই পেজে নিয়ে আসছে। এটা আমার, আপনি যখন রেজিস্ট্রেশন করবেন, অনলাইনে সাইন আপ করবেন, তখন আপনার একটা পেজ তৈরি হয়ে যাবে। তো মোবাইলে সাধারণত এরকম আসবে। আপনি কি করবেন, এই যে এখানে বাম পাশে এসে এই যে থ্রি ট্রিপল লাইন দেখতে পাচ্ছেন, এর উপরে ক্লিক করবেন। করলে চলে আসলো যে দেখুন home, submission, e return, tax record. তা আপনি এই যে রেগুলার ই রিটার্নে ক্লিক করবেন, করলে শুরুতে আপনার এই ফর্মটা চলে আসবে। তো এই ফর্মটা স্ক্রল করে বড় করে নিয়ে প্রথম অংশে রিটার্ন স্কিম, এই অংশটা অবশ্যই এখানে সেলফ অংশ থাকবে, সেলফই রেখে দিবেন। আর এখানে অ্যাসেসমেন্ট ইয়ার উল্লেখ থাকবে। আর your income year, income year এখানে আপনি অবশ্যই, যেহেতু বর্তমান সাল আমি দিয়ে রেখেছি, আমারটা আমি পূরণ করে রেখেছি, দেখে নিন যে এই অর্থাৎ গত বৎসর দু হাজার তেইশ সালের জুলাই মাসের এক তারিখ থেকে চব্বিশ সালের জুন মাসের তিরিশ তারিখ পর্যন্ত, এটা হবে আমাদের এই অর্থ অর্থ বছর। এরপরে যে অপশানটি আছে দেখুন যে any taxable income in the above mentioned income year, এটা অবশ্যই ইয়েস করে রাখবেন, কারণ এটা ইয়েস করলে আপনি জানতে আপনি দিতে পারবেন যে কোথা থেকে আপনি ইনকামগুলো করছেন বা চলছেন। এরপরে দেখুন যে any income which is fully exempt from tax, অর্থাৎ যদি আপনার অন্য কোনো ইনকাম থেকে থাকে বেতন ছাড়াও, যেহেতু আমরা চাকরি করি, আর চাকরি ছাড়াও অনেকের হয়তো অনেক ইনকাম থাকতে পারে, কারো বাড়ি ভাড়া, কারো সম্পত্তি থাকতে পারে, সম্পদের থেকে আসতে পারে ইনকাম, জমি জমা, তারা ইয়েস দিবেন। তো আমি যেহেতু আমার নাই তাই আমি নো দিয়ে রেখেছি। এরপরে দেখুন রেসিডেন্ট স্ট্যাটাস, অবশ্যই রেসিডেন্ট, কারণ আমরা বাংলাদেশে বাস করি এবং সেটা রেসিডেন্ট হবে। এরপরে এইখানে দেখুন যে ডান পাশে আপনারা গেলে দেখতে পাবেন এই যে হেডস অফ ইনকাম, এখানে অনেকগুলো অপশন আছে। ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, এটা তো দিতেই হবে। এরপরেও যদি আপনাদের কোনো ইনকাম থেকে থাকে সেক্ষেত্রে আপনারা দিতে পারেন যে income from rent, income from agriculture, income from business, capital gains, income from financial asset অথবা ইনকাম ফ্রম আদার সোর্স। আদার সোর্সও থাকতে পারে, অনেকে প্রাইভেট টাইভেট করে ইনকাম করতে পারেন, অনেক টাকা দিতে পারেন, আপনার সমস্যা নেই। এরপরে দেখুন any income from following source, এখানে দেখুন যে আর কোনো সোর্স থেকে আপনি ইনকাম করতে পারেন কিনা, যেমন as a partner of a firm অথবা as a member of an A O P অথবা ইনকাম আর্ন আউটসাইড বাংলাদেশ, বাংলাদেশের বাইরে থেকে অনেক ইনকাম করে থাকে, যেমন ইউটিউবে ভিডিওর মাধ্যম ভিডিও বানানোর মাধ্যমে আপনি ইনকাম করতে পারেন, অথবা আরও অনেক আউটসোর্সিং কাজ করে ইনকাম করতে পারেন। তো আমার এগুলো কোনো ইনকাম নাই, আমি সাধারণত এগুলো কিছুই দিলাম না। এবং এখানে দেখুন যে income earn by the spouse or minor children, অর্থাৎ আপনার স্ত্রী যদি ইনকাম করে থাকে অথবা আপনার সন্তান যদি ইনকাম করে থাকে তাহলে আপনি এটাতে এই অংশে ক্লিক করতে পারবেন। তো যেহেতু আমার নাই আমি সেটা করলাম না। এরপরে আমরা সুন্দর করে দেখে আর একবার চেক করে নিয়ে সেভ অ্যান্ড ড্রাফটে অর্থাৎ সেভ অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করব। সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করলে আমাদের আরেকটি পেজে নিয়ে আসবে। এখানে দেখুন যে অ্যাডিশনাল ইনফরমেশন, এখানে ক্লিক করলে আপনারা পাবেন যে ঢাকা নর্থ সিটি কর্পোরেশন, অর্থাৎ আপনার বসবাসের জায়গা বা ইনকামটা আপনি কোত্থেকে করছেন, অথবা Dhaka South City Corporation, Chattogram City Corporation, other city corporation আপনি সিলেক্ট করতে পারবেন, অথবা আপনি যদি কোনো সিটি কর্পোরেশনের মধ্যে না হন তাহলে অ্যানি আদার এরিয়া সিলেক্ট করবেন। যেহেতু আমি সিটি কর্পোরেশনের মধ্যে নয় তাই আমি অ্যানি আদার এরিয়া করলাম। এছাড়া আরও লক্ষ্য করুন এখানে কিছু অপশন আছে যে war wounded gazetted freedom fighter, আপনি যদি মুক্তিযুদ্ধে আহত কোনো মুক্তিযোদ্ধা হন তাহলে সেটা আপনি সিলেক্ট করবেন। আচ্ছা, পার্সন উইথ ডিসএবিলিটি, আপনি যদি শারীরিকভাবে প্রতিবন্ধী হন তাহলে আপনি এটা সিলেক্ট করবেন। এছাড়া আছে দেখুন claim benefit as parent or legal guardian of a person with disability, আপনারা যদি সেক্ষেত্রে আপনার বাড়িতে যদি কেউ প্রতিবন্ধী থাকে, অর্থাৎ আপনার সন্তান বা বাবা মা, সে সেক্ষেত্রে আপনি এটা সিলেক্ট করতে পারেন। তা আমার ওগুলো কিছু না, আমি সিলেক্ট করি নাই। এরপরে দেখুন claim tax rebate for invest, আপনি এটা ইয়েস না নো করবেন সেটা আপনার উপর, কারণ আপনার যদি সঞ্চয়পত্র কেনা থাকে বা অন্য কোনো সাইটে কোনো প্রফি ফিক্সড ডিপোজিট থাকে তাহলে আপনি অবশ্যই এটা ইয়েস করবেন, কিন্তু আমার যেহেতু কিছুই নাই আমি নো করে রাখছি। এরপরে দেখুন share holder director or company, আপনি যদি কোনো কোম্পানি থেকে ইনকাম করে থাকেন সেক্ষেত্রে আপনি ইয়েস করবেন, আমার নাই সেহেতু আমি নো করে রাখলাম। এরপরে আপনি এই পাশে যান, এখানে কিছু জিনিস লক্ষ্য করেন, দেখেন I T one zero B requirement, অর্থাৎ gross wealth over fifty লাখ, অর্থাৎ আপনার যদি পঞ্চাশ লাখের উপরে সম্পদ হয় তাহলে আপনি ইয়েস করবেন। আমার যেহেতু পঞ্চাশ লাখের উপরে নয় সেহেতু আমি নো করেছি। ওন মোটর কার, আপনার যদি মোটর কার থাকে তাহলে আপনি ইয়েস করবেন, আমার নেই, আমি নো করেছি। ওন অফ অফশোর প্রপার্টি, আপনার যদি কোনো অন্য প্রপার্টি থেকে থাকে তাহলে আপনি সেটাকে ইয়েস করবেন, আমার নেই, আমি নো করেছি। এরপরে দেখুন have house property in city corporation, আপনার যদি কোনো সিটি কর্পোরেশনের মধ্যে কোনো বাড়ি থেকে থাকে তাহলে আপনি সেটা ইয়েস করবেন, তা আমার নেই, আমি নো করেছি। এরপরে এই পেজটি চেক করে আবার আপনারা সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। এরপরে যে পেজটি আসবে এই পেজটা গুরুত্বপূর্ণ, ভালো করে লক্ষ্য করুন। এখানে যখন আপনি ক্লিক করবেন তখন কয়েকটা অপশন আসবে যে government play pay scale payment through iBAS plus plus. এরপর একটা দেখুন government pay scale payment not through iBAS plus plus, private or other than government pay scale, এবং লাস্টেরটা হচ্ছে salary subject to reduce tax rate. তো যারা বেসরকারি স্কুল কলেজ মাদ্রাসায় আছেন তারা এই government pay scale government pay scale but payment not through iBAS plus plus দেবেন। আর যারা প্রাইমারি স্কুলের টিচার আছেন বা অন্য সরকারি চাকরিতে আছেন তারা অবশ্যই আপনারা payment through iBAS plus plus, কারণ সরকারি চাকরিদের সাধারণত আইবাস প্লাস প্লাসে পেমেন্ট হয়। তবে এই জানুয়ারি মাস থেকে কিন্তু অলরেডি যারা বেসরকারি প্রাইমারি বেসরকারি এমপিভুক্ত চাকরি করেন তাদেরও কিন্তু এই আইবাসের মাধ্যমে অর্থাৎ government pay scale payment through iBAS plus প্লাসে, অর্থাৎ আগামী বছর থেকে আপনাদেরকে এই এক নম্বর অপশনটা চয়েস করতে হবে। তো এখনও যেহেতু আমরা কেবলমাত্র পাওয়া শুরু করেছি এমপিভুক্ত শিক্ষকরা, তো এবছর আমরা এই দুই নম্বর অপশনটা অর্থাৎ government pay scale payment not through iBAS plus প্লাসে রাখবো। এরপরে আপনারা আপনাদের নামটা অবশ্যই দিয়ে দেবেন, চাকরির রেজিস্ট্রেশন দিয়ে দেবেন। এই বিষয়টা এখন গুরুত্বপূর্ণ ভিউয়ার্স, এই অংশটা অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এবং ভালোভাবে পূরণ করবেন। তো এখানে লক্ষ্য করুন যে বেসিক পে, বেসিক পেটা কি? বেসিক পেটা হচ্ছে আপনি সব কিছু বাদ দিয়ে কত টাকা ড্র করতে পারেন। তো আমি একটা কলেজের টিচার, তাই আমি এবছর অর্থাৎ জুলাইয়ের তেইশ জুলাই তেইশ থেকে জুন চব্বিশ পর্যন্ত প্রত্যেক মাসে আমি স্যালারি ড্র করেছি একুশ হাজার তিনশো টাকা করে, এবং একুশ হাজার তিনশো টাকা আপনি বারো দিয়ে যখন গুণ করবেন তখন আমার অ্যামাউন্টটা হয় দুই লক্ষ পঞ্চান্ন হাজার ছয়শো টাকা। এটা হচ্ছে বেসিক পে। এরপরে দেখুন হাউস রেন্ট অ্যালাউন্স, আমরা জানি যে এমপিভুক্ত শিক্ষকরা প্রত্যেক মাসে এক হাজার টাকা করে হাউস রেন্ট পায়, সেই হিসেবে আমার বারো মাসে বারো হাজার টাকা হাউস রেন্ট অ্যালাউন্স আমি দিয়েছি। এরপরে দেখুন মেডিকেল অ্যালাউন্স, মেডিকেল অ্যালাউন্সটা কি? চিকিৎসা ভাতা। আমরা সবাই জানি যে পাঁচশো টাকা করে পাই, পাঁচশো টাকা করে পেলে বারো মাসে ছয় হাজার টাকা হয়, সেটা দিয়েছি। এরপরে দেখুন Bangla New Year allowance, Bangla New Year allowance basic অনুযায়ী হয় আপনার বেসিকের টোয়েন্টি পার্সেন্ট। তো আমার বেসিকের টোয়েন্টি পার্সেন্ট যেটা হয় সেটা হচ্ছে চার হাজার চারশো টাকা আমি দিয়েছি। ফেস্টিভ্যাল অ্যালাউন্স, ফেস্টিভ্যাল অ্যালাউন্স যারা বেসরকারি এমপিভুক্ত টিচার তাদের টিচারদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তা আমার বেতনের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দুইবার পেয়েছি, অর্থাৎ দুইটা ঈদে। তো দুইটা ঈদে যোগ করে যেটা হয় সেটা হচ্ছে এগারো হাজার টাকা, অর্থাৎ পাঁচ হাজার পাঁচশো টাকা করে আমি পেয়েছি। এরপরে দেখুন এখানে একটা অংশ আপনি যুক্ত করতে পারবেন। এখানে অ্যাড মোডে আপনি যখন ই করবেন এখানে অনেক অপশন আছে। আপনার প্রয়োজনে আপনি যদি প্রাইভেট পড়ান বা আর অন্য কোনো অপশন থাকে তাহলে আপনি যুক্ত করবেন। কিন্তু আমি এখানে একটা অপশন যুক্ত করেছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন, আর সেটা হচ্ছে এই যে স্পেশাল পে। অর্থাৎ আমরা সবাই জানি দুই হাজার তেইশ সালের জুলাই থেকে পাঁচ পার্সেন্ট বেসিকের পাঁচ পার্সেন্ট স্পেশাল পে দেওয়া হচ্ছে। আর আমার বেসিকের পাঁচ পার্সেন্ট স্পেশাল পে বারো মাসে হিসাব করলে যেটা হয় সেটা হচ্ছে তেরো হাজার দুইশো টাকা, অর্থাৎ এক হাজার একশো টাকা করে আমি প্রত্যেক মাসে স্পেশাল পে পেয়েছি। এই ঘরটা বা এই অংশটা পূর্ণ করার পরে আবারও লক্ষ্য রাখবেন যেটা গেল ইনকামের অংশ। ইনকামের অংশের পরে এরপর আমরা এটাও সেভ অ্যান্ড কন্টিনিউ যাব। সেভ অ্যান্ড কন্টিনিউ দিলে আপনাকে আরেকটা পেজে নিয়ে আসবে এবং এই অংশটা হচ্ছে এক্সপেন্ডিচার, অর্থাৎ এই অংশে আপনি আপনার বাই দেখাতে হবে, আপনি যে টাকাটা ইনকাম করলেন সে টাকাটা বাই কিভাবে করলেন। তা আমি শুরুতেই দেখুন এখানে বাইগুলো আমি সব ঠিকঠাক করে রেখেছি। আপনার এখানে কম বেশি করে পরের পেজে জিরো মিলাতে হবে, সেটা কিভাবে করতে হবে আমি আপনাকে বুঝিয়ে দেবো। শুরুতেই আমরা দেখুন যে expense for food or clothing essentials, এর জন্য আমি এখানে বাই দেখিয়েছি যে এক লক্ষ পঁয়ষট্টি হাজার চারশো টাকা। আচ্ছা, এরপরে দেখুন অটো অ্যান্ড ট্রান্সপোর্টেশন এক্সপেন্সেস, এখানে অনেক রকম অপশন আসবে। আপনার যদি ড্রাইভার দিয়ে গাড়ি চালান সেক্ষেত্রে আপনার ড্রাইভারের মান্থলি বেতন আপনি কত দেন সেটা দিতে পারবেন। তো আমি এখানে ছত্রিশ হাজার দেখিয়েছি, সরি অ্যাকোমোডেশন এক্সপেন্সেস। তারপরে অ্যাকোমোডেশন এক্সপেন্সেসের ক্ষেত্রে আমি দেখুন আমি ছত্রিশ হাজার দেখেছি, কারণ আমি একটা ভাড়া বাসায় থাকি এবং আমার ভাড়া বাসা তিন হাজার টাকা ভাড়া দিই, সেক্ষেত্রে বারো মাসে তিন বারাং ছত্রিশ হাজার টাকা হয়। এরপরে দেখুন যে অটো অ্যান্ড ট্রান্সপোর্টেশন এক্সপেন্স, অর্থাৎ আমি ভাড়া বাসা থাকার পরেও আমি বাইকে করে সাধারণত আমার প্রতিষ্ঠানে যাই এবং সেক্ষেত্রে আমার মাসে প্রায় দু হাজার টাকা তেল খরচ হয়। তা আমি এখানে বারো মাসে চব্বিশ হাজার টাকা অটোর খরচটা দেখেছি। এরপরে দেখুন যে household and utility expenses, অর্থাৎ আপনার বাড়ি আরও যে সারা বছরের জিনিসপত্র বিভিন্ন রকম কেনাকাটা করবেন সে সেই পেছনে আমি এখানে বিশ হাজার চারশো টাকা খরচ দেখিয়েছি। এরপরে আপনার যদি কোনো সন্তান থাকে, তাদের যদি পড়াশোনার খরচ থাকে তাহলে আপনি এডুকেশন এক্সপেন্সেস দেখাতে পারেন। আমার সন্তান আছে, তার জন্য আমি এখনও খরচ করি না, যার জন্য আমি এখানে দেখাইনি। তো এরপরে দেখুন festival and other special expense, অর্থাৎ আপনি উৎসবে যে টাকাটা খরচ করেন, আমি উৎসবে এখানে খরচ দেখেছি বাইশ হাজার টাকা এবং আমি আদার অ্যানি আদার এক্সপেন্সেস, এখানে এটা আপনারা প্রথমে ফাঁকা রাখবেন। এই অ্যানি আদার এক্সপেন্সেসের ঘরটা এটা ফাঁকা রাখবেন, কারণ এখানে ফাঁকা রাখার কারণ হচ্ছে আপনি পরের পেজে যেয়ে দেখবেন যে আপনার যখন শূন্য হবে না, কম বেশি হবে, সেটা আপনি এখানে এনে যেটা বেশি হবে বা কম হবে সে খরচটা আপনি এখানে দেখা দিতে পারবেন। তো সেটা আমি আপনাকে বুঝিয়ে দেবো। আমি ওখানে বুঝিয়ে দেবো যে এখানে ভালো করে লক্ষ্য রাখেন যে চৌত্রিশ হাজার চারশো, আমি ওখানে সম্পূর্ণ খরচ দেখানোর পরে আমার চৌত্রিশ হাজার চারশো টাকা এক্সেস ছিল। তো এক্সেস খরচটা আমি এখানে বসিয়ে দিয়ে ওখানে শূন্য করেছি ডিফারেন্সের জায়গাতে, সেটা আপনাকে এর পরের পেজে দেখাবো। আচ্ছা, এরপরে দেখুন যে আমার টোটাল এক্সপেন্স রিলেটিং লাইফস্টাইল অর্থাৎ তিন লক্ষ দুই হাজার দুইশো টাকা। তার মানে কি, আমি ইনকামও দেখিয়েছি তিন লক্ষ দুই হাজার দুইশো টাকা এবং আমি ব্যয়ও দেখালাম তিন লক্ষ দুই হাজার দুইশো টাকা। ভালো করে দেখুন, total amount of expense and tax এখানে তিন লক্ষ দুই হাজার দুইশো টাকা আমি দেখালাম। এরপরে এই অংশটা আপনারা সেভ করবেন, সেভ করলে পরের অংশ যেতে পারবেন। ওকে, পরের অংশ আমরা আসলাম। দেখুন যেটা হচ্ছে অ্যাসেট অ্যান্ড লিয়াবিলিটিস, আপনি এখানে আপনার সম্পদ দেখাতে পারবেন। এখানে আমার লাইফ দেখুন যে আমি টোটাল আমার ওভার আমি সম্পূর্ণ ইনকাম করেছি অ্যানুয়াল তিন লক্ষ দুই হাজার দুইশো টাকা এবং আমি এখানে এই রিটার্নে সোর্স ফান্ড এত এবং আমি এক্সটেম্প ইনকাম অর্থাৎ যে ইনকামটা আমার ট্যাক্স দিতে হবে না সেটা বাইশ হাজার চারশো টাকা। সাধারণত এখানে উৎসব ভাতা আসে না, এখানে বাড়ি ভাড়া বা আপনার চিকিৎসা ভাতা সব মিলে আমার বাইশ হাজার চারশো টাকা, এটা আমার ট্যাক্স দিতে হবে না। এবং আমার যেটার ইনকাম ট্যাক্স দিতে হবে সেটা হচ্ছে দুই লক্ষ উনআশি হাজার আটশো টাকা, এটা আসছে আমার বাৎসরিক। এরপরে লক্ষ্য করুন, আপনাদের যেটা গুরুত্ব রাখতে হবে সেটা হচ্ছে এইখানে পার্টিকুলার্স আসবেন, এখানে গ্রস ওয়েলথ যাই দেখান এখানে তিনটা জিনিস এক হবে। এই যে other fund and overflow during income year, এটা একই মানে একই অঙ্কের হবে, তেমন তিন লক্ষ দুই হাজার দুইশো টাকা আমার তিনটাই হয়েছে। এবং সর্বশেষ যেটা আপনার মিলতে হবে ডিফারেন্স, ডিফারেন্স কিন্তু আপনাকে অবশ্যই শূন্য রাখতে হবে, এটা যেভাবে হোক শূন্য রাখতে হবে। এখানে যদি শূন্য না হয়, এখানে যদি শূন্য না হয়, যদি এখানে সাপোজ অনেক বেশি চলে আসে তাহলে আপনাকে ব্যাকে যেতে হবে এবং ব্যাকে যে এই যে আদার্স যে এক্সপেনশন এক্সপেন্সেস আছে এখানে আপনি যে টাকাটা বেশি থাকবে বা এক্সট্রা হবে, অতিরিক্ত হবে, সেটা আপনি এখানে লিখে দিবেন। দিলে আপনার কিন্তু অতি সহজেই পরের অংশে যেখানে জিরো হয়ে যাবে ডিফারেন্সে। তো যখন জিরো হয়ে যাবে আপনি বুঝে নেবেন যে আপনার এই রিটার্নটি অনেক এক কথায় অ্যাকুরেট হয়ে গেছে। তো এরপর আপনি এটাকে আবার সেভেন কন্টিনিউতে ক্লিক করবেন। সেভেন কন্টিনিউতে ক্লিক করলে এখানে আপনার টোটাল রেকর্ডটা চলে আসছে। এটা দেখুন যে ট্যাক্স এবং পেমেন্ট, আপনাকে আসলে ট্যাক্স দিতে হবে কিনা আপনি এখানে জানতে পারবেন। তো শুরুতেই এখানে ভালো করে লক্ষ্য করুন, ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, আমার ইনকাম হচ্ছে অর্থাৎ যেটা ট্যাক্স দিতে হবে সেটা হচ্ছে দুই লক্ষ উনআশি হাজার আটশো টাকা। আর যেটা ট্যাক্স দিতে হবে না সেটাকে বলা হয় ট্যাক্স এক্সটেম্পট ইনকাম, সেটা হচ্ছে বাইশ হাজার চারশো টাকা।
আর এসব কিছু হিসাব করে এসে দেখুন সবই শূন্য হয়েছে। এখানে এসে লক্ষ্য করুন যে টোটাল অ্যামাউন্ট পেয়েবল আমার কিন্তু কোনো আসে নাই, অর্থাৎ কোনো ট্যাক্স আসে নাই। সাধারণত সাড়ে তিন লক্ষ টাকার উপরে গেলে গান ট্যাক্স দিতে হবে, তো আসে নাই, শূন্য আসছে। তো এরপরে আপনারা স্ক্রল করে নিচে এসে এখানে আবার প্রসিড টু অনলাইনে যাবেন। প্রসিড টু অনলাইনে গেলে আপনাকে আপনার টোটাল যে বিবরণীটা এখানে নিয়ে আসবে। এটা আপনি ইচ্ছে করলে বাংলায় দেখতে পারবেন। দেখুন আপনারা যদি বাংলায় করেন তাহলে এখানে এটা সম্পূর্ণটা আপনারা বাংলায় দেখতে পারবেন এবং বাংলায় দেখলে এখানে আরও পরিষ্কার বুঝতে পারবেন। যেখানে দেখুন আয়ের পরিমাণ এবং কর অব্যাহতি আয় কোনগুলো, কর যোগ্য আয় কোনগুলো এখানে আপনারা নিজের মতো করে দেখতে পারবেন। এখন আমার ভালো করে লক্ষ্য করুন যে এখানে মোট চলে আসছে আমার তিন লক্ষ দুই হাজার দুইশো টাকা আয়, এর মধ্যে বাইশ হাজার চারশো টাকা আমার কর অব্যাহতি আয় এবং কর যুক্ত আয় হচ্ছে দুই লক্ষ উনআশি হাজার আটশো টাকা। তো এটা হচ্ছে আমার টোটাল হিসাব। এবং সর্বশেষে এখানে এসে দেখুন যে আপনারা দেখতে পাবেন যে আমি এখানে আমার ব্যক্তিগত ব্যয়ের বিবরণ দেখেছি এবং ব্যয়ও আমার দেখুন তিন লক্ষ দুই হাজার দুইশো তিন লক্ষ দুই হাজার দুইশো টাকা। তার মানে কি আমার আয় এবং ব্যয়ের পরিমাণ কিন্তু সমান হয়ে গেল। অতএব এটা একটা যথাযথ একটা কি বলবো মানে ইনকাম ট্যাক্সের ফর্ম আমরা পূরণ করলাম। তো এভাবে আপনারা দেখতে পারবেন এই নিয়ম ফলো করে বা এভাবে আপনারা এ করবেন। এরপরে আপনারা সাবমিট সাবমিটে ক্লিক করলে এটা কিন্তু সাবমিট হয়ে যাবে। আমি সাবমিট করে দেবো। এখন আপনি do you want to submit or not, আমি যদি ইয়েস করে দিই তাহলে এটা কিন্তু সাবমিট হয়ে গেল এবং আমার এটা অলরেডি সাবমিট হয়ে গেল। কনগ্রাচুলেশন দেবে এবং আপনারা এই যে এই নাম্বারটা ই করে অ্যাকনলেজমেন্ট রিসিপ্টটা ডাউনলোড করে নিতে পারবেন। এই যে অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট চলে আসছে, এটা আপনারা নিজের কাছে রাখতে পারবেন এবং এছাড়া ওই ফর্মটাও আপনারা ইচ্ছে করলে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এটাই ছিল আজকের ভিডিও। এটা যারা অন্তত জিরো রিটার্ন দিতে চান, জিরো রিটার্ন বলতে যাদের কোনো ট্যাক্সই আসবে না, আমার এই ভিডিওটা পুরোপুরি ফলো করে আপনারা অতি সহজে বাসায় মোবাইলের মাধ্যমে এই ইনকাম ট্যাক্সটা বা ই রিটার্নটা দিতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করুন। ধন্যবাদ, ভালো।